আমাদের সমাজে অনেক মা অনেক বাবা আছেন যাদেরকে যে সন্তান বেশি দেখভাল করেন, সেবা করেন, দায়িত্ব পালন করেন, তাদেরকে সমস্ত সম্পদ দিয়ে যারা মা বাবার খোঁজখবর নেন না তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করে যান, অথবা যে সন্তান বেশি সেবা করেন, খেদমত করেন, তাকে কিছু সম্পদ স্পেশালভাবে বিশেষভাবে দিয়ে দেন, যেটা অন্যদেরকে দেন না, অবশিষ্ট সম্পদ থেকে ভাই বোনরা পরবর্তীতে বন্টন করেন। এটি জায়েজ আছে কিনা? এই প্রশ্নের উত্তর আমরা বলতে চাই যে যে সন্তান মা বাবার সেবা করেন, খোঁজ খবর নেন, দেখভাল করেন, সন্দেহাতীতভাবে তিনি তার দায়িত্ব পালন করছেন, আল্লাহর কাছে তিনি প্রিয় পাত্র হচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর জন্য অফুরন্ত বারাকা দিবেন তার জীবনে এবং মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ আজর এবং বিনিময় দিবেন। আর যে সন্তান মা বাবার প্রতি তাদের যে অর্পিত দায়িত্ব আছে সে দায়িত্ব পালন করছে না, তারা অবশ্যই পাপিষ্ঠ, তারা অবশ্যই অপরাধী, সে অপরাধের দায় তাদেরকে বহন করতে হবে জীবদ্দশা এবং আখেরাতে। সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। কিন্তু এর কারণে মা বাবা যে সন্তান দেখভাল করেন বা দায় দায়িত্ব পালন করেন, সেবা করেন, মা বাবার অনুগত থাকেন, তাদেরকে দিয়ে অন্যদেরকে বঞ্চিত করা তাদের জন্য জায়েজ নয়, কিংবা তাদেরকে স্পেশালভাবে কিছু দিয়ে অন্যদেরকে না দেওয়ারও কোনো সুযোগ নেই। কারণ মা বাবার সম্পদে সন্তানদের যে অধিকার, সে অধিকারটা আসলে জন্মসূত্রেই চলে আসে, এটা কোনো সার্ভিসের বিনিময় নয়। যে সন্তান আপনার দেখভাল করলো তাকে আপনি সম্পদ দিয়ে দিলেন বা কিছু সম্পদ স্পেশালভাবে দিলেন, এর মানে হলো তাকে সার্ভিসের চার্জ আপনি দিলেন, এটি জায়েজ নয়। সন্তান হিসাবে তাদের দায়িত্ব হলো মা বাবার সেবা করা, সে দায়িত্ব তারা পালন করেছে, সেজন্য কোনো চার্জ তারা নিতে পারেন না। তাদেরকে আলাদাভাবে কোনো চার্জ যদি আপনি দেন, তাদের জন্য কোনো বিনিময় দেন বা তাদেরকে দিয়ে অন্যদেরকে না দেন, তাহলে সেটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এই জন্য জায়েজ নয়।